দাও মাংসটা দাও।
দেখো এখন স্নান করে উঠেছি আমি, আর ওই সকাল থেকে তো আজকে রান্না বান্না অনেক কিছু হয়েছে, আমি শুধু মাংসটা করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। এখানে দেখো সকালে উঠে আগে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, আর তার সাথে ওকে খাওয়াচ্ছি হচ্ছে চিরতার জল, কেননা ওর একটু কৃমির আবার সমস্যা দেখা দিয়েছে। আর এখানে দেখো তারপরে এসেই হচ্ছে এখানে গ্যাস ট্যাসগুলো আগে মুছে নিচ্ছিলাম, কেননা চা টা করবো, তারপর আর কি দিন যা রান্না করা সেসব শুরু করব। আর আজকে দেখো সকালে উঠেই কিন্তু দেখি কড়া রোদ উঠেছে, কিন্তু বেলাতে কি হবে বলতে পারছি না। দেখো এখানে হাওয়াও দিচ্ছে, আর বেলাতে এখন থেকে কী হচ্ছে বলো তো, বেলার দিকে না রোদটা চলে যাচ্ছে, একটু বৃষ্টি ওয়েদার এরকম হচ্ছে। তারপর দেখো ফ্রিজ থেকে এখানে দুধগুলো বার করে নিলাম, মেয়ের দুধ। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে দেখো মেয়ে কিন্তু আছে সকাল সকাল উঠে গেছে, কারণটা কি হচ্ছে আমার পিসি এসছে, তো হচ্ছে গিয়ে আমরা হচ্ছে সেখানেই যাবো আজকে, ওখানেই খাওয়া দাওয়া রয়েছে, সব কিছু রয়েছে, রান্নাবান্না হবে। এখানে আমার কোনো রান্নাবান্না করার ব্যাপার নেই, এখানে চলে যাবো কিছুক্ষণ পর, ওর বাবা কাজে বেরিয়ে যাবে। তারপর এখন হচ্ছে চা করবো, ওকে একটু দুধ গরম করে খেতে দেবো। আর ঘরের যা ঘর টর ঝাড় তো আমার বডি দিয়ে দিল, তো ঘর টর মুছে আর যেইটুকু ঘরের কাজ টাজ করার আছে করে আমরা চলে যাবো ওই বাড়িতে। চলো ও তাড়াতাড়ি পড়ে নিই, আমি হচ্ছে তাড়াতাড়ি কাজের কাজগুলো সেরে নিই। আর এখন কিন্তু আমাকে রোজ সকাল সকাল উঠতে হচ্ছে, কেননা আমার বর 9:30টার মধ্যে অফিস বেরিয়ে যাচ্ছে। দেন এখন মেয়ের গরমের ছুটিও চলছে, কিন্তু কি করবো তো, ঘরের সংসারের কাজ তো প্রচুর থাকে। আর গরমের ছুটিতে মানে যতটা পারছি ঘর গোছানো পরিষ্কার করা সেগুলো একটু এগিয়ে রাখছি। আর তারপর এখানে দেখো আমার বরের জন্য মানে রুটি আটা মেখে রেখেছিলাম কালকে, এখানে রুটি করছি, তার সাথে তরকারিও করেছিলাম। ওদিকে আমি রুটি বেলা সবাই স্টার্ট করেছিলাম, আর এদিকে কিন্তু মার ফোন চলে এসেছে। দেখো এখানে কিন্তু আমাদের ব্রেকফাস্ট মা পাঠিয়ে দিয়েছে, আমার আর রুটি করতে হয়নি। এদিকে কি কি টিফিন আছে তুমি দেখে নাও, লুচি আছে, এখানে আছে ছোলার ডাল, আর তার সাথে হচ্ছে মিষ্টি। এই মিষ্টি কে এনেছে তোমাদেরকে বলছি দাঁড়াও। আর এত কিছু কাজের মাঝখানে আমি কিন্তু আমার চাই খেতে ভুলে গেছিলাম, কেন চা করেছিলাম সেই কখন, আর দেখো কখন আমি চা খাচ্ছি, তার মাঝখানে কত কিছু কাজ আমি করে নিয়েছি।
তুমি কি করছো?
কি করছি, এই যে হচ্ছে লুচি আর ছোলার ডাল খাবো সকালে ব্রেকফাস্ট। ক্যামেরার মধ্যে তুমি হাত দিয়ে রেখেছো। এই যে লুচি আর ছোলার ডাল খাচ্ছি।
হুম।
না আসো। না। হুম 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 টেস্ট হয়েছে ঘর ছোলার ডালটা কি টেস্ট হয়েছে।
এটাকে ধরো।
নো আও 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 এই যে ভাতটা বেড়ে রেখেছি, ওই যে কোথায় গেল, ওপরে গেল আবার। এখন খাবো।
দেখো আমার চুল।
ঘুম থেকে উঠে গেছি গাইস। আমার তো সকাল 11টার সময় মর্নিং হয়েছে, না আজকে 11টাই হয়নি, আজকে 9:30টায় হয়েছে মর্নিং। তো এখন যাচ্ছে হচ্ছে মামার বাড়িতে, মানে মায়েদের কাছে। আর মা তো বারবার করে বলছে আমি তো দুদিনের জন্য এসেছি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো এখন আমরা পাঁচিলের উপরে উঠে গেছি। এখন দিদিকে নেবো পাঁচিলের উপরে, কারণ যা চেহারা খান বানাইছে ওপর থেকে উঠার, নিজে একার উঠার মতন সাহস নাই। তাই ওরে নেবো, নিয়ে যাবো। আর আমাদের তো দুটা বাড়ির ডিস্টেন্স মাত্র 3 সেকেন্ডের গাইস। চলো পাঁচিলের উপরে উঠে গেছি। তার মধ্যে পাঁচিলের এখানে টিনটা মারি দিয়ে রেখেছে, পাড়ার অন্য ছেলেরা এটা দিয়ে চলে যায় বলে, তাই এত অসুবিধা গাইস।
দাদাকে তুলে দিতে বলেছি,
কি তুলে দিতে বলেছিস?
এই যে নোংরাগুলো দিয়ে তো জিজুকেই বলেছিলাম, তো জিজু ভুলে গেছে। এইসব ভিডিও করিস না।
কেন করবো না?
কত তুই, এটা অনেকটাই সোজা হয়ে গেছে।
আয় ওট ওট, তুই ওঠ,
এইটা কি আবার বাবা
ওটা রড, আরে ওপরটাতে ধর। ওফ
কথা, সংসারে কাজ নেই, সকাল সকাল ফেলে দিয়ে এসে বাড়ি কাছে বলে এসে ঢুকে যাবো, এসে সব রাশ করে এসে। হ্যাঁ, এটা কখনো হয়?
সেই সেই এই যে আমাদের নতুন বাড়ি হচ্ছে গাইস।
এসি বসবে না?
অনেক বছর কষ্ট করেছি, ভাতের ফ্যান খেয়েছিলাম।
একদমই উঠবে না। হ্যাঁ, আমি আবার তো যাবো স্নান টান করতে, তখন
তোমরা
আমি রেখে আসলাম।
কি করছো?
আচ্ছা, এগুলো কাটতে লাগে।
এগুলো কার
আমি জানি বাজার হয়ে গেছে। বাজার তো আর আমার মামুন সকাল থেকে এত তাড়া দিচ্ছিল যে এই বাড়িতে আসার জন্য, মানে আমার বর অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি কোনো মতে ব্রেকফাস্টটা করে আমি কিন্তু এই বাড়িতে চলে এসেছি। কিন্তু এসে কি দেখি, এসে কিন্তু তখনও আমার পিসামশাই বাজার নিয়ে আসেনি। আমি ওদিকে আলু পেঁয়াজ, মানে মাংসের জন্য আলু পেঁয়াজ ওগুলো ছুলছিলাম, আর মা এদিকে পনির চাটনি এসব কিছু আর কি করছিল রান্না। মা হচ্ছে এই কী সব গুছাচ্ছে, মশলাপাতি চাল টাল কী সব বসেছে। ও চালটা ভেজাবে, তাই তো? চালটা ভেজাবে। আর আমি এদিকে দেখো, এদিকে আলু ভাজা হচ্ছে একদিকে, একদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, একদিকে কিছুটা আলু, এই যে এখানে হচ্ছে মাংসটাতে লেবু মাখাচ্ছি, লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে মাংসটা মাখিয়ে রাখি। আর একটা যদি ওভেন হতো ভালো হতো। বাপরে বাপ।
চাল মাপছো? মাপো। আজকে এত চুপচাপ কেন তুমি?
কে আনবে ওই যে, আরে ওই যে কি জানি ওই গানটা, আর দু মুঠো চাল ফেলে দেয় ঠাকুর জামাই, ঠাকুর জামাই বাড়িতে এসেছিল।
চাল ফেলে দে হাড়িতে, এলো বাড়িতে। ঠাকুর জামাই কি করছে? দাবা খেলছে।
কি করছিস?
কি করছিস?
লিচু। মা একটু কথা বলো দেখি।
এই নাও মিষ্টি মালদার লিচু। মিষ্টি।
সেখানে মাংসে জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে রাইসের জলটা, আমার এই জলটা ফোটেনি না এখনো, না ফুটেছে, একটু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উতলেই যাবে। এখানে সব রেডি, এখানে গাজর টাজর কাটা, ওখানে হচ্ছে সব আড্ডা চলছে।
ইন্ট্রো দিয়েছিলি সকালবেলা?
ইয়েস, এখানে এখন এই যে বাড়া হচ্ছে আমাদের, এই যে রাইস করা হয়ে গেছে, মাংস ডান। এখানে সব ভাগ বাটোয়ারা হচ্ছে সবার ঘরে, জেঠুর ঘরে আর কি, এর ঘরে মামির ঘরে সব দেওয়া হবে। এখানে তাই সব এই যে ভাগ বাটোয়ারা করছে মামুন। তো দেখো এখন স্নান করে উঠেছি, আমি আর ওই বাড়িতে যেতে পারিনি, ভাই গিয়ে পুজো টুজো দিয়ে দিয়েছে, আমি এখানেই ভাই নিয়ে আসলো নাইটি আইটি, আমি এখানেই স্নান করলাম এখন। তো এখন যে সিঁদুরটা পরে নিই, আর তারপরে খাওয়া দাওয়া সব রেডি আছে, রেডি হয়ে গেছে। সকাল থেকে তো আজকে রান্না বান্না অনেক কিছু হয়েছে, আমি শুধু মাংসটা করেছি, বাকি রাইসটা মা করেছে, রাইসটা মিলানো সবাই মিলে করলাম, তার সাথে পনির হয়েছে, চাটনি হয়েছে, এগুলো মা সকালের দিকে করে রেখেছে।
খাওয়া বুঝে
তো ওইদিকে পিসেমশাই খেতে বসে গেছে, পিসেমশাই খাওয়াও বোধহয় হয়ে গেছে। আর এখন আমরা সবাই খেতে বসবো, বাকিরা তারপরে আম্মা তো নিরামিষ খাবে, আম্মাকে খেয়ে নাও না, খাবে। এই যে হচ্ছে আমার আম্মা, আম্মাকে চেনো তো? এই যে হচ্ছে, এই যে আমার আম্মা, হ্যাঁ
বালিকা।
আর এই যে আমার ভাই, সবাই চেনো। আর আমার পিসি বসে ওইদিকে।
গাইস
আচ্ছা পিসি হচ্ছে, পিসি আসবে না ক্যামেরায় এখন, হ্যাঁ। আর এই যে এখানে মা হচ্ছে খেতে দিচ্ছে পিসেমশাইকে। আর ওই যে আমার ঢঙ্গি মাসি ওখানে বসে আছে, একদম এক নম্বরে বদমাইশ। সকাল থেকে এসে এখানে এমনি গরম বেশি, হ্যাঁ, তা ভীষণই জ্বালাচ্ছে, ভীষণই জ্বালাচ্ছে। আর দেখো এই যে আমাদের হচ্ছে ঠাকুর ঘর, হ্যাঁ, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, আমার বাপের বাড়ি, মা এখানে পুজো দেয়, হ্যাঁ। আর ঠাকুমা হচ্ছে সিরিয়াল দেখে। তুই এত কাজ করছিস কেন?
কি করব, আমার মা অসুস্থ তো, পড়ে গেছে ধাম করে গিয়ে স্টুডিওতে।
হ্যাঁ দেখিস বটিটা খাড়া করে রাখা কিন্তু।
ও।
আর দেখো এখানে কিন্তু দুপুরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এইভাবে আমি আরও একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।